আসসালামু আলাইকুম। পরিমণি, পরিমণি তার লজ্জা নাই, তার বুদ্ধি নাই, নাকি সে বোঝে না সে যেভাবে একটা ফ্যাশন শো, একটা ফ্যাশন শো, একটা আইটেম সবার মাধ্যমে পরিচয় করে দেওয়া হারলেন, সেখানে যেভাবে শাকিব খানকে জড়িয়ে ধরে, তারপর আমি আরেকটা জিনিস নাই বললাম কারণ আমি বলতে চাচ্ছি না, তার কানে কানে কিছু কথা বলা, এটা কি আদৌ বোধগম্য হয়েছে? এইটা পরিমণির নিম্ন স্তর, সে যে নিম্ন স্তরে একজন আর্টিস্ট, এইটাই প্রমাণিত হয়েছে। এগুলি কিন্তু ঠিক না, এগুলি ঠিক না। আজকে যদি শিশু হতো তাহলে এক কথা ছিল, এত হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে এটা কি কথা? পরিমণি কি জীবনেও বুদ্ধি হবে না? এতগুলি, সে তো আর ছোট না, সে তো অনেক কিছু করে আসছে, তা তো করার আর বাকি নেই। ধিক্কার জানাই পরিমণিকে। আর আরো বলতেছি, শাকিব খান আপনি সচেতন হন। ধন্যবাদ।